হে গাইস, সালাম, আমি Akash Raja vlog
अभी मजा आएगा ना भिड़ो।
and welcome back to another vlog. আজকে আমি নিয়ে এসেছি ভিন্ন কিছু
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
নতুন। সো আজকে আমি নিয়ে আসছি এই কারণেই, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও ফুল দেখবেন, স্কিপ করবেন না। আর আমি আজকে ঠিক আছে একশো টাকা challenge নিছি গাইস, একশো টাকা challenge নিছি আমি। একশো টাকা দিয়ে আমি পুরো ঢাকা শহর ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আমি এই স্ট্রাগলটা শুধু আপনাদের জন্য করতেছি গাইস। একশো টাকা দিয়ে আমি পুরো ঢাকা শহর ঘুরবো, হয়তো পুরো ঢাকা শহর না, পুরান ঢাকাটা আমি সিটি ঘুরবো। যেমন থাকছে আপনার আহ সদরঘাট, সদরঘাট টার্মিনাল, ভিক্টোরিয়া পার্ক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কবি নজরুল সরণি, এগুলা হাবিজাবি, তারপরে সরস্বতী, TSC, এগুলা থাকছে। আর বিশেষ করে আহ সার্ভাইভটা আসলে নাই বলি, কারণ একশো টাকার মামলা জানি না, আম্মু হাসতেছে। ঠিক আছে, দেখে যে গরম দেখতেছি বাইরে, দেখতে পারতেছেন সূর্যের দিকে তাকানো যাচ্ছে না। প্রচুর রোদ, প্রচুর। একটা বড় challenge নিয়ে আইছি, যদিও আমার চ্যানেলে এরকম একটা চ্যালেঞ্জের ব্লগ দরকার। দেখা যাক, let's see.
A few moments later.
যাত্রাবাড়ি ভাড়া কত? যাত্রাবাড়ি ভাড়া কত? পঁচিশ।
<laughs> Yeah, boy.
তারপরে চলে আসলাম যাত্রাবাড়ি মোচরে, তারপরে সোজা হাঁটতে চলে যাব আপনাদের মন্তব্যে। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছেন আমি কোথায় আছি এখন, হানিফ ফ্লাইওভার। কারণ হানিফ ফ্লাইওভার এমন কেউ নাই যে বাংলাদেশে সবাই চিনে না, কারণ চট্টগ্রাম কক্সবাজার যেতে হলে এই রোড দিয়েই যেতে হয়। আমি বর্তমানে আছি এই যে সায়দাবাদের মাঝখানে, যেটা আহ জুরাইনের ট্রেন বলেন, নারায়ণগঞ্জ ট্রেন বলেন, সব কিন্তু এই যে এই রোড দিয়ে নারায়ণগঞ্জ যায়, জুরাইন যায়, শ্যামপুর যায়, তারপরে ওই সাইডে দিয়ে আপনার ধরেন ইয়ের দিকে যায়, আপনার কমলাপুর দিকে যায়, এই সাইড হচ্ছে ঢাকার দিকে যায়, এই সাইড হচ্ছে চট্টগ্রামের দিকে দিয়ে যায়। তো আমরা যেহেতু আমি ব্লগটা একশো টাকা চ্যালেঞ্জে নিছি, তো আমার কাছে আর আছে পঁচাত্তর টাকা। জানি না আপনারা শুনতে পারতেছেন কিনা, তবে আমার কাছে আছে আর পঁচাত্তর টাকা, কারণ একশো টাকার challenge আমি পুরো ঢাকা শহর ঘুরে দেখাবো। আর I hope আপনাদেরকে ভিডিওটা ভালো লাগবে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই ভাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। এই রোদে আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি ভাই। I can don't believe, but I am very challenge. It is very, মানে আমার ভেরি অনেক শকিং লাগতেছে, মানে জীবনে প্রথম একটা challenge দিছি, এটা আপনাদের জন্য গাইস। যদি ব্লগটা ভালো হয় ইনশাল্লাহ আমি আরো বড় বড় নেক্সট লেভেলে ভালো ভালো ভিডিও মেক করব। সো পাশে
कौन है ये लोग? कहां से आते हैं ये?
থাকুন, দেখে থাকুন আমার। তো গাইস এটা হচ্ছে দয়াগঞ্জ বাজার। I hope no idea. Yes, very interesting. Guys, একটা সময় ছিল যে দয়াগঞ্জ রোডে আমি আর খেলা দোলনা, ছেলেবেলার সাথী, বন্ধু বান্ধব, কিন্তু এখন আর সেই সময় নাই। একটা সময় ছিল রোডেই ক্রিকেট খেলাইছি, এখন আর ওই দিনগুলো নাই। মনে আছে আপনাদের যে দুই হাজার ষোলো সতেরো সালের যে ক্রেজ, টিকটকার বন্ধু বান্ধব ছিল, অপু এই দয়াগঞ্জেই আইসা থাকছিল। তো এই দয়াগঞ্জে একটা সময় আমার অনেক প্রিয় জায়গা ছিল, যেটা মনে করেন ঢাকার সবচেয়ে বেস্ট মোস্ট ওয়ান্টেড যে জায়গাটা বলা হয়। আমি সূত্রাপুর যাচ্ছি আমার এক বড় ভাইয়ের দোকানে, কারণ তার সাথে আমার দেখা দুই বছর পর, কারণ সে জানে না আমি আসছি তার কাছে দেখা করতে। তো লেটস দেখি তার এক্সপ্রেশনটা কি, সে আমাকে চিনতে পারে কিনা।
हरामी हो बेटा।
জায়গাটা অনেক চেঞ্জ হয়ে গেছে। বলেন তো এটা কোথায়? এটাই হচ্ছে আপনার দোলাই খালের মোচর। ইয়েস, সূত্রাপুরের মোচর, সরি সূত্রাপুরের মোচর, পুলিশ ফাঁড়ি এটা। এই জায়গায় পুরান বাড়ি ছিল, আর এই জায়গায় এখন নতুন অ্যাপার্টমেন্ট হয়ে গেছে।
ओ भाई, मारो मुझे, मारो मारो।
আপনি কে ভাই, আমার চিনেন? আমি সাংবাদিক।
সাংবাদিক সাংবাদিক।
কার্টুন কার্টুনের মতো লাগে
আমার চিনছেন?
না।
আমার নাম কি? আমার আকাশ। হ্যাঁ, তো অনেক চেঞ্জ হয়ে গেছে। চিনছেন আমারে? চিনছেন?
A few moments later.
তো আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম Suvrawardy কলেজের সামনে। হঠাৎ দেখি এতগুলা মানুষ, চিন্তা করলাম একটু ঘুরে আশপাশটা দেখি। তারপরে চলে আসলাম বয়েজ কলেজ অ্যান্ড ঢাকা মহানগর কলেজের সামনে। তার চলে আসলাম কবি নজরুল কলেজের সামনে। এই আশপাশটা এত জাম থাকে এই চতুরটা, কারণ চলে আসলাম ভিক্টোরিয়া পার্ক, একটু বসলাম। আমি আছি এখন সদরঘাট ভিক্টোরিয়া পার্কের সামনে, দেখতে পাচ্ছেন আশেপাশে সবকিছু। একটা সময় ছিল গাইস আমি এই জায়গায় এসে আড্ডা দিতাম, বসে থাকতাম, কারণ আমাদের দোকান ছিল পুঁজি কালারের গলিতে। আমি যাবো এখানে, যেয়ে দেখাবো আপনাদেরকে। আহ আমার মন খারাপ থাকলে লকডাউনের সময় আমি প্রায় এই জায়গায় বসে থাকতাম। আমার অনেক টিকটকের ভিডিওতে দেখবেন আছে, আমি ভিক্টোরিয়া পার্কে বসে ভিডিও বানাইছি। আসলে এই জায়গায় আমার অনেক স্মৃতি জড়ায় আছে, কারণ একটা সময় ছিল এই জায়গায় আমি অনেক সময় পার করছি জগন্নাথ ইউনিভার্সিটির সামনে। আর এখন
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जा।
এখন তো আর সময়গুলো নাই, ফিরে পাবো না। দিন দিন বড় হচ্ছি, সময় চেঞ্জ হচ্ছে, মানুষের পরিবর্তন হচ্ছে, কালচারও চেঞ্জ হচ্ছে, এই আর কি। তো চলেন let's go, আর লোকটা দেখ।
তারপর চলে আসলাম জগন্নাথ ইউনিভার্সিটির সামনে।
আমার চিনছেন?
কে রে আকাশ নাকি? How are you?
কেমন আছেন আপনি?
कैसा लगा मेरा मजाक?
আইফোন কিনছে মামা।
কি অবস্থা, কেমন আছেন? আপনারা দেখতে এলাম, আব্বুর দোকানটা আছে এখানে দেখতে। আপনার দিনকাল কেমন যেতেছে?
ভালো।
আচ্ছা, কেমন আছেন আপনারা? আসছি আগের জায়গাতে, সারার পারে সিটি ব্যাংকের জব করি। সিটি ব্যাংকের জব করি। তো
গাইস, এটা আমাদের দোকান ছিল, আমার বাবার দোকান ছিল। এখন একটা লোক চালায়, সেই লোকটা দেশে গেছে। এই দোকানটা তিন বছর পর দেখতে আসলাম, খুব আপসেট হয়ে গেছিলাম দেখে এক নজর। তারপরে সোজা আব্বুর দোকান থেকে বের হয়ে রায়সা বাজার দিয়ে এসে ইংলিশ রোডে চলে আসলাম। তারপরে ইংলিশ রোডে এসে সোজা বংশাল রোডে ঢুকলাম। বংশাল রোড দিয়ে আলরাজেক হোটেলটা দেখাইলাম। তারপরে তারপরে গাইস এই গরমে হাইটটা হাইটটা চলে গেলাম বংশালের ভিতর দিয়ে। তারপরে চলে গেলাম নাজিরা বাজার, হাইটতে হাইটতে চলে গেলাম গই গাইস। আনেরা দেয়ানের আর হাইটতে হাইটতে যান যান বাড়ি যার পরে মুসারে চলিয়ে আনার পর ঢাকার বিখ্যাত বিরিয়ানি কাচ্চির দোকানের সামনে চলে আসলাম, আপনাদেরকে দেখালাম। তারপরে ওদিক দিয়ে সোজা হেঁটে ফায়ার সার্ভিসের সামনে দিয়ে বের হয়ে কিছু ঘোড়া ছিল, ঘোড়াদের আপনাদের দেখালাম। তারপরে ওদিক দিয়ে সোজা হেঁটে যেয়ে নাজিমুদ্দিন রোডে চলে আসলাম। ঢাকা মেডিকেলের সোজা রোড দিয়ে চলে আসলাম TSC. তারপরে চলে গেলাম Suvrawardy Udyan হাঁটতে হাঁটতে। তারপরে কিছুক্ষণ যাইতে না যাইতে দেখি বাইরে বাইরে সাংবাদিকরা ভিড় হয়ে রয়েছে। পরে যাই সামনে যেয়ে দেখলাম যে Dhaka University নিক্ষেপ করছে, মানে মানববন্ধন, যেটা হচ্ছে নারী কি একটা নারী নিয়ে একটা মানে বিচারের দাবি যাচ্ছে। আমি এটা ভালো করে খেয়াল করিনি, পরে আমি চলে আসলাম। পরে মোচড়ে আসার পর দেখলাম পরিস্থিতি ভালো। সামনে যেয়ে যাইতে যাইতে মানুষের জিজ্ঞেস করলাম Suvrawardy উদ্যানের রুট নিয়ে গেটটা কোনটা, যদিও আমি চিনি কিন্তু অনেক দিন হয়ে গেছে যাই না, যে কারণে মানুষের জিজ্ঞেস করে চলে আসলাম।
ফাইনালি আমি ঢুকে গেলাম Suvrawardy উদ্যানে। তো আশা করি আরো দেখি, জানি না কত দূর যাইতে পারি, তবে একশো টাকা থেকে এখনো পঁচাত্তর পঁচাত্তর টাকা, এই পঁচাত্তর টাকা জায়গার ভিতরে আছে, মাত্র পঁচিশ টাকা খরচ হয়েছে।
शाबाश बेटा।
এখনো পঁচাত্তর টাকা বাকি আছে গাইস, জানি না আর কত দূর যাওয়া যায়। তা আমার Suvrawardy Udyan TSC ঘোরা শেষ, দেখতে পারতেছেন Suvrawardy উদ্যানে আসছি। প্রাকৃতিক গুলো আগের মতনই আছে, সুন্দর গাছপালা আছে, দেখতে পারতেছেন। ক্রিকেট খেলতেছে ওই জায়গায় অবশ্য। আর এই Suvrawardy উদ্যানে তো দেখতে থাকেন নেক্সট ব্লগ।
कैसा लगा मेरा मजाक?
আহ দেখি মেট্রো দিয়ে কোথায় যাওয়া যায়। কেন আরেকটা ঘোরা। Let's see, দেখা যাক মেট্রো রেলে কত টাকা নেয় মতিঝিল শাহবাগের থেকে। গাইস যে গরম, তেল বেড়ে যাচ্ছে খালি, আর যে জাম ঝুট, এই জাম জুটের ভিতরে দিয়ে মনে করেন কেমনে যে মানুষজন আগে, খুবই টাফ জিনিস। ও বাইদা আমি যাইতেছি মেট্রো রেলে, আমি খুবই দেখছো লিফটের ব্যবস্থা আছে। জামরে ভাই আলাই জানে পোকা। টিকিট কাটা লাগবে, লাইন দেওয়া লাগবে।
ইয়া মতিঝিল কত? মতিঝিল কত? বিশ টাকা। ওকে,
মতিঝিল থেকে উত্তরের ভাড়ার লিস্ট।
বস একটা মতিঝিল। যে পাঞ্চ করা লাগলে ভুলে গেছি, যাই হোক কার্ড পাঞ্চ করা শেষ, এখন যাচ্ছি উপরে। মনে হইতেছে বিদেশে আইছি, কার্ড পাঞ্চ করতে ভুলে গেছি, সো আবার লিখতে। ও এটা তো নামে উপরে উঠবো কোন দিয়ে, ও যে উপরে উঠবো ওইটা দিয়ে। আলা ভুলে গেছি সবকিছু, অনেকদিন পর আইছি না, দুই বছর পর প্রায়। ওই Suvrawardy Udyan দেখা দিচ্ছি, অনেক এক্সাইটেড। আসলে টাকা লাইফে কিছু না ভাই, একশো টাকা দিয়ে পুরো ঢাকা শহর ঘোরার একটা চ্যালেঞ্জিং ব্যাপার এই গরম, এই সামার ভ্যাকেশনে। আসলে ভাই এতটা গরম, এত কষ্ট করে যে আমি ব্লগটা করতেছি, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন ভিডিওটা আরো উপরের দিকে যদি না যায় আমি খুব কষ্ট পাবো ভাই। অনেক স্ট্রাগল করে এই ভিডিওটা বানাইতেছি। সো আশা করি দেখতে থাকুন। আর কোথায় যাই দেখি, মতিঝিল যাই কোথায় যাওয়া যায়। মেট্রো রেলের জন্য সবাই দাঁড়াইছে, ওই পাশে সবাই যে উত্তরা মিরপুর কেউ, আর এই সাইডে তো সবাই যে ইয়া মতিঝিল, আর এই সাইডে সবাই উত্তরা, আমরা এই সাইডে রয়েছে। বাস থেকে এটাই ভালো হয়েছে, অনেকটাই যানজট কম।
করে দেখলাম গাইস, চলতি ট্রেনের ভিতরে আরেকটা ট্রেন, এই শটটা ছিল ভাই এক দৃশ্য, মানে বলতে গেলে অসাম। জানি না আপনাদের কাছে কেমন লাগছে।
এটা দাঁড়াবে না, এটা দাঁড়াবে না ভাই।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Motijheel. This train is bound for Motijheel. Next station is Motijheel.
দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Motijheel. Doors will open on the right. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with you.
ও চলে আসলাম একটা কনফেকশন দোকানে, এখান থেকে পেপসি নিয়ে খেলাম, বা আমার গলাটা শুকাই গেছে ঠান্ডায়। তারপরে দোকান থেকে বেরিয়ে একটু মতিঝিলের সামনে চলে আসলাম, বাংলাদেশ ব্যাংকের সামনে। গাইস, মতিঝিল আগে কি ছিল আর এখন চিনাই যায় না। একটা সময় কি সুন্দর দেখা গেছে শাপলা ফুলের চত্বরটা, আর এখন জাম দিয়ে আবার উপরে ফ্লাইওভার হয়েছে, এই কারণে আরো খারাপ হয়ে গেছে। যাই হোক, ঢাকা আমার ঢাকা, আপনাদের সবার ঢাকা, প্রাণপ্রিয় ঢাকা সব জায়গায়। তো এই সাইড হচ্ছে আরামবাগ মতিঝিল, ইয়া নটরডেম কলেজে আমাদের আন্টির বাসা এদিকে, আর ওইদিকে হচ্ছে মতিঝিল। সো এটা হচ্ছে আমাদের বাস, আমি বাসা যাব, কারণ আমার তো একশো টাকা challenge এর লাস্ট স্টেজে চলে এসে বসে। থেকে আমার খারাপ মানে ভালো লাগা জিনিসটা হচ্ছে আমার বাবার দোকান থেকে আমি অনেক একটা আফসোস ফিল করছি, বাবাকে দেখি নাই, বাবার দোকানটা দেখছি। এটাই আমার কাছে বেস্ট ব্লগ মনে হচ্ছে, কারণ আমি আড়াই বছর পর আমার বাবার দোকানটা দেখছি, মনে হয় আমার বাবার সামনেই গেছিলাম। তারপরে বাসে উঠে গিয়ে বসলাম, দেখছেনই আমার চেহারার কি অবস্থা, ক্ষুধায় কাঠ হয়ে গেছি।
সো গাইস, ফাইনালি আমি দেখতে দেখতে ব্লগ শেষ করে ফেললাম। আসলে বাইরে এত চিল্লাচিল্লি, জানেন আপনারা ঢাকা শহরের যে অবস্থা ভাই, হরেন আর গাড়ি ঘোড়া, মানুষের চাপ, যেরকম নয়েজ, আমি তো জানেন কথা বলতে পারি না ঢাকা শহরে এই অবস্থার কারণে কথা বলা যায় না। সো গাইস, আশা করি আপনাকে ভালো লাগছে। সো গাইস, একশো টাকার challenge যেহেতু দিচ্ছি আমি, অবশ্যই আপনারা আফসোস মানে কনফিউশন থাকতে পারেন যে আকাশে কেমনে একশো টাকা দিয়ে ইয়া করতে পারলো। আসলে গাইস, আমি কিন্তু কোনো এক্সট্রা কোনো টাকা নিই নাই। আমি টাকা নিছি আর এক্সট্রা কোনো, তুমি ইয়া বলো, আমি কোনো এক্সট্রা টাকা নিছি বাসার থেকে?
না।
আমি একশো টাকা নিছি না? আমি কত টাকা বাঁচাইছি দেখো, আমি পাঁচ টাকা বাঁচাইছি। একশো টাকা দিয়ে আমি দশ নাতিক মানে দশটা জায়গা আমি ঘুরছি পুরা ঢাকা শহরের, পুরান ঢাকা। হুম, আমি পাঁচ টাকা সেভ করছি। যদি আপনারা কেউ পারেন গাইস, তো আমাকে মেনশন দিয়ে জানান যে ভিডিওটা কেমন হয়েছে আর আমার এই চ্যালেঞ্জিং ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই জানাতে ভুলবেন না। আশা করি আপনাদের কাছে এই ব্লগটা ভালো লাগবে, কারণ অনেক কষ্ট করে অনেক রোদে সামার ভ্যাকেশনে জানেন অনেক রোদ্র বাইরে, ঢাকা শহরে এত যানজট, অনেক কষ্ট করছি ভাই এই ব্লগটার জন্য। এই ছোট ক্লিপ নিতে নিতে আমার জান বেড়ে গেছে ভাই। চিটাগং রোডের থেকে পুরো সদরঘাট যাওয়া, তারপরে সদরঘাটের থেকে নিউ টাউনে যাওয়া, নিউ টাউনের থেকে মতিঝিল, তারপর ট্রেনে ব্যাক করা, ট্রেনে ব্যাক করে আবার বাসায় আসা, তারপর পাঁচ থেকে সেভ করা, অনেক টাফ ভাই, এটা মানে বলে প্রকাশ করতে পারেন না। সো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ আমার যতটুকু চেষ্টা ছিল আমি এটা পূর্ণ করেছি। আর সামনে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাকে কমেন্টে জানান, আর ভিডিও ভালো না খারাপ তাও জানাবেন। আর সবাইকে একটাই রিকোয়েস্ট, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমার ভিডিও কিরকম করলে ভালো হয়, কি করলে ভালো হয়, আপনাদের সাপোর্টেই তো আমি এত দূর আসছি গাইস। যদি আপনারা না বলেন আমি কিভাবে আপনাদেরকে ভালো ভালো কিছু দিব। তো this is blog and খুদা হাফেজ।